তুমি কি কখনো ভয় পেয়ে নিজের স্বপ্ন থেকে পেছিয়ে গেছ? তুমি কি চারপাশের মানুষের কথায় নিজেকে থামিয়ে ফেলেছ? তবে এই ভিডিওটা শুধু তোমার জন্য। আজ তোমাকে বলবো এমন এক বাস্তব কথা, যা তোমার ভিতরের ভয়কে জ্বালিয়ে সাহস করে তুলবে। কম সময়ে কিন্তু প্রতিশ্রুতি অনেক, তবুও তুমিই পারবে। ভয় পেও না বন্ধু, তোমার সিদ্ধান্ত তোমার জীবনের জন্য একদম সঠিক। তোমার কঠোর পরিশ্রমের ফলে কেউ তোমাকে পরীক্ষায় ফেল করাতে পারবে না। লোকে বলবে, এত বড় স্বপ্ন কিভাবে ভাবো, এতটা কল্পনা করার সাহস আসে কোথা থেকে? তাদের বলো, তোমরা ভয় পাও, আমি না। তারা তোমার সাহস দেখে ভয় পায়, কারণ তারা নিজেরাই এমন কিছু করার সাহস পায় না। তাদের কথা শুনে তোমার সিদ্ধান্ত কখনোই বদলাবে না। যখন আমরা শুধু স্বপ্ন দেখি, তখন লক্ষ্যটা পাহাড়ের মতো বিশাল মনে হয়, কিন্তু যেই মুহূর্তে কেউ সেই লক্ষ্য নিয়ে বাঁচতে শুরু করে, ওটা তখন তার রোজকার অভ্যাস হয়ে যায়, ঘুম থেকে ওঠা, দাঁত মাজা আর ফ্রেশ হওয়ার মতোই। তুমি হাল ছেড়ো না। লোকে আবার বলবে, এই পথ তোর জন্য না, তুই তো গড়পড়তা, তোর কপালে এসব নেই। তারা তাদের ব্যর্থতা তোমার ওপর চাপাতে চায়। তাদের সঙ্গে লড়াই করে নিজের শক্তি নষ্ট করো না। তুমি শুধু বিশ্বাস রেখো, তুমি পারবে। তারা বলবে, সরকারি চাকরি পাবি না, ফেল করবি ইন্টারভিউতে। তুমি হেসে বলো, আরে থামো দাদা, চাকরি যেমন আসে তেমনি যায়, কিন্তু আমি নিজের স্বপ্নের চাকরি পাবই, যেটাই হোক না কেন। চাঁদ একদিন ছিল অর্ধেক, আজ সে পরিপূর্ণ। তাই শুধু হেরে যাওয়ার ভয়ে থেমে থেকো না। তুমি যদি নিজেকে ভালোবাসো, তাহলে কারো কথায় নিজেকে ছোট করো না। যাদের কথা শুনে তোমার মন খারাপ হয়, তাদের থেকে দূরে থাকো। আর যদি না পারো, তাহলে এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দাও। তারা যা বলছে তা আসলে তাদের ভয়, তোমার নয়। বাচ্চাদের শৈশব কেটেছে ভয় দেখিয়ে, এটা করো না, ওটা হয়ে যাবে, ওটা না করলে বিপদ আসবে। তবে এখন সময় সাহসী হওয়ার। তুমি যুক্তিসঙ্গত কাজ করো, বোকামো কখনো করো না। আর ভয়, ভয় তো শুধু বাধা, যা ভাঙলেই শুরু হয় সাফল্যের পথ। আর তুমি যখন এই ভিডিও এই পর্যায়ে এসে গেছো, তার মানে তোমার করে দেখানোর সাহস আছে। হ্যাঁ, একমাত্র তুমি পারবে। ভয় আমাদের থামিয়ে দেয়, কিন্তু সাহস আমাদের পৌঁছে দেয় স্বপ্নের ঠিকানায়। তাই আজই প্রতিজ্ঞা করো, আর কোনো ভয় নয়। আর ভিডিওটা তোমার সেই বন্ধুদের সঙ্গে শেয়ার করো যারা একদম মন থেকে ভেঙে পড়েছে। আর এই যুক্তিকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে। তোমার স্বপ্ন, তোমার লড়াই, তুমি পারবেই।